আসসালামু আলাইকুম। দীর্ঘ সতেরো দিন পর আমার ইনকিউবেটর থেকে একটা একটা করে বাচ্চা বের হইতাছে। বিকাল চারটার সময় দেখতেছি একটা একটা করে বাচ্চা বের হইতাছে। পরে পাঁচটার সময় এসে দেখি অনেকগুলো বাচ্চা বের হয়ে গিয়েছে। তারপরে সন্ধ্যা হয়ে গেছে। তারপরে আজকে রাতটা রেখে দিয়েছি ইনকিউবেটরের ভিতরে। পরের দিন সকালে এসে দেখতেছি সব কিছু ঠিক আছে নি।
তারপর দেখতেছি বাচ্চাগুলো সুস্থই আছে। আর তারপর আমি সাথে সাথে আমার বোর্ডিং রুমে এসে গেছি। বোর্ডিং রুমে আসার পর আমি লাইটের সুইচটা মানে বোর্ডারের সুইচটা দিয়ে দিয়েছি। বাদে কন্ট্রোলারে সাঁইত্রিশ দশমিক সাত সেট আপ করছি আর সাঁইত্রিশ দশমিক সিক্স সেট আপ করে দিয়েছি।
কন্ট্রোলার সেট আপ করার পরে আমি দেখে সেন্সর এগুলো ঠিক আছে নি, দেখে সব কিছু ঠিক আছে, মানে বুডারের সব কিছু ঠিক আছে। দেখতেছি সেন্সর মাঝখানে আছে নি, দেখছি সেন্সর মাঝখানে আছে। আর এই সেন্সর দিয়ে হলো সব মূল, মানে বেশি আর্দ্রতা যদি মানে বেশি তাপ হয়ে যায়, মানে বেশি গরম লাগলে ওরা ঘেমে যাবে, ঘেমে ওদের ঠান্ডা লাগে যাবে। আর বেশি যদি ঠান্ডা ইয়ে হয়ে যায়, তাপ যদি কম লাগে তাহলে ওরা ওদের ঠান্ডা লেগে যাবে। বেশি তাপ হলেও বেড়া, অল্প তাপ হলেও বেড়া। তাই ওই কন্ট্রোলারটা আমি ইউজ করি। আর তারপরে বুডার গর্তনে গ্লুকোজের মানে বুডার গর্তনে বোতল এনে গ্লুকোজের পানি গুলিয়ে ওদেরকে দিতেছি। আর প্রথমে অনেকেই বলেন আমাকে, ভাই মার্বেল দিলে কী হয়, মার্বেল দিলে কী হয়? আমি বলি মার্বেল দেওয়া অনেক উপকার, কারণ এই বাচ্চাগুলো যেটুকু পানিতে জলে যদি একদম নাইমা যায়, নামার পর ওদের পুরো শরীরটা ভিজে যাবে, ভিজে গেলে ওদের ঠান্ডা লাগবে, ঠান্ডা লাগলে তো ওরা মারা যাবে, এটাই বাস্তব।
আর আমার ঘরে একটা জীবাণুমুক্তর ওষুধ ছিল, আমি ওষুধটা বুডারের চারিপাশে মেরে দিলাম। আর এই কার্টুনটা দেওয়ার কারণ হলো বাচ্চাগুলা লাগাল পায় না, প্রথম প্রথম লাগাল পায় না, তারপরে এটা দেওয়ার কারণ হলো বাচ্চাগুলা লাগাল পায়, জলকে পান করতে পারে। তারপরে আমি এক গ্লাস দুশো একটা নিয়ে এসেছি, মানে একটু বড় সাইজ দুশো একটা নিয়ে এসেছি, মানে কোয়েল পাখির বাচ্চা সবগুলো নেওয়ার জন্য। পরে দেখতেছি সবগুলো নেওয়া যাবে না একসাথে। তারপরে প্রথমবার মতো নিয়েছি একশো বিশটা, পরের বার নিয়েছি ষাটটা, মোট আমার কোয়েল পাখি হলো একশো আশিটা। আর আমার কাছে অনেক সুন্দর লাগতেছে কোয়েল পাখিগুলা। এখানে সাদা বাচ্চা হয়েছে চারটা, মাত্র সাদা বাচ্চা চারটা হয়েছে। আর মা মা আমার সাদাও একটাই ছিল, তাই ও চারটা বা সাদা বের হয়েছে। ইয়ে মেশিন থেকে চারটা ডিম থেকে চারটা ডিম থেকে চারটা বাচ্চাই হয়েছে। আর তারপর আমি বুটা করে এনে ছেড়ে দিয়েছি। ইয়ে কোয়েল পাখিগুলো ছেড়ে দেওয়ার পরে দেখতেছি ওরা পানি পান করতেছে, অনেকগুলা দৌড়াদৌড়ি করতেছে, মানে ওরা অনেক খুশি হয়ে গেছে। কারণ এই প্রথম ইনকিউবেটারের কুটিমুটি জায়গার মাঝে ওরা একটা একটার উপরে ছিল, মানে একটু ঝামেলার মাঝে ছিল। এখানে ছাড়ার পরে ওরা দৌড়াদৌড়ি করতেছে, মানে এক গ্রেডের বাচ্চাগুলো বুঝো না কি কীরকম হয়ে থাকে, মানে ওগুলা সবসময় দৌড়াদৌড়ি করে, মানে একটু আলাদা একটা তারা অন্যরকম ভাব থাকে। ওরা দৌড়াদৌড়ি করে খাওয়া খায়, পানি পান করে, সবসময় ওরা শুধু ফালাফালি করে, ওগুলো ভেসে যায় বাচ্চাগুলো। তুমি যদি দেখতে পা রাখতে পারো, জুত করে যত্ন করতে পারো, ওরা ভেসে যায়। তারপরে আমার দুঃখের বিষয় হলো আমার অনেকগুলো বাচ্চা ডিমের ভিতরে মারা গিয়েছে, মনে হয় তিরিশটা তো নেই চল্লিশটা বাচ্চা ডিমের ভিতরে মারা গিয়েছে। আর আমি ইনকিউবেটরে ডিম দিয়েছি মোট একশো দশটা, আর আমি তিরিশটার মতো মনে হয় বাচ্চা মারা গিয়েছে ডিমের ভিতরে। অনেকগুলো বাচ্চা ফেলে দিয়েছে, অনেকগুলো বাচ্চা আপনাদেরকে দেখালাম।